Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আগের দিনের ব্লগ তো দেখেছো, যে যারা দেখো ভিডিও প্রতিদিনকার, তো আগের দিনকে ছিল কার্তিক পুজোর প্রথম দিন, তো আজ হচ্ছে দ্বিতীয় দিন। তো এখন মানে একটু ওখানে পুজো হচ্ছে, তো আমি যাবো। তো আমার স্নান হয়ে গেছে, এখন প্রায় 2টো বাজছে। তো পুজো হচ্ছে ওখানে ক্লাবের ওখানে, তো চলো পুজো দেখে আসি। আর সারাদিন কী কী করি সবই দেখাবো, তো চলো। আর হ্যাঁ, গ্রামের ঠাকুরগুলো সব দেখাইনি কালকে, আজকে দেখাবো, চলো।
সৌরভ, কালকে ধূপ সব দিয়ে দিয়েছিস? কোথায় ধূপ?
कितना सी रौद है गाइस।
আয় আয়, এখানে আয় একবার।
দাদা।
2,000 years later.
তো গাইস চলেছে অনেকক্ষণ পর, তো সন্ধ্যাবেলা যাবো একটু ফিল্ডের দিকে ঠাকুরের কাছে। আর এরকম মা শুয়ে আছে, মা শরীর খারাপ, মা ঠান্ডা লেগেছে, জ্বর, কেমন লাগছে বলো? তো চলো আমি এখন যাই, আমার মায়ের শরীর খারাপ, মা যাবে না। টাটা। এদিকে সব মেকআপ করে চলে এসেছে, দেখা দেখা। গাইস আমাদের পাড়াতে কোনো লোকজন নেই, কারণ কি?
হাই গাইস,
কারণ নেই, গান চালানোর লোক নেই, নেট নাই গাইস, নেট নাই তাই গান নাই।
গান চালানোর মানুষ ব্লগও আপলোড হবে কবে বলতো?
This is the tribute to Talaiwa.
তো গাইস এবার আবার ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। আর গাইস আমাদের এখানে আজ দুপুরবেলা থেকে নেট নেই, কারণ কালকে একটু আমাদের এদিকে সব ঝামেলা হয়েছে, মানে অনেকটাই ঝামেলা হয়েছে। তো যাই হোক, ওইসব ব্যাপারে কিছু বলবো না। তো আমাদের এখন নেট চলছে না, এখন কবে নেট আসবে সেটাও জানি না, ভিডিও কবে ছাড়বো সেটাও জানি না। তো এটা ছিল কার্তিক পূজার দ্বিতীয় দিন। তো যাই হোক গাইস, আমি বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।